আসসালামু আলাইকুম। EEE Job Preparation-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমি আলোচনা করব একটি ট্রান্সফরমারের নেম প্লেটে কি কি তথ্য থাকে। ট্রান্সফরমারের নেম প্লেটে যে যে তথ্যগুলো থাকে সেগুলো আমি এখন বর্ণনা করব। তো এই ট্রান্সফরমারের যে নেম প্লেটটা, সেটা প্রথমে দেখুন, আমি রেটিংটা দেখাচ্ছি। এখানে স্পেশালি রেটিংটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার প্রথমে দেওয়া আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে রেটেড পাওয়ার, রেটেড পাওয়ার এই যে দেখেন কেবিএ, কেবিএ কত আছে এখানে সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ দেওয়া আছে। তাহলে আমাদের এই ট্রান্সফরমারের রেটিং কত, মূলত এটা সাতশো পঞ্চাশ কেবিএ। তারপরে দেখুন স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ডের কোড নাম্বারে যেটা দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে ক্লাস দেওয়া আছে, ক্লাস এ। তারপরে রেটেড ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, রেটেড ফ্রিকোয়েন্সি ফিফটি হার্টজ। তারপর টাইপ অফ কুলিং, কুলিং সিস্টেমটা যেটা, সেটা হচ্ছে ওনেন। ওনেন মানে কি, অয়েল ন্যাচারাল এয়ার ন্যাচারাল। এই ট্রান্সফরমারটা হচ্ছে অয়েল ন্যাচারাল এবং এয়ার ন্যাচারাল। এটা হচ্ছে এয়ার ন্যাচারাল এবং অয়েল ন্যাচারাল টাইপ। আচ্ছা, তারপর অ্যাম্বাইন টেম্পারেচার কত ডিগ্রি, চল্লিশ ডিগ্রি দেওয়া আছে। এবং ইনসুলেশন লেভেল, এই যে লেভেলের একটা অংশ আছে, সেটা এল ওয়ান পঁচাত্তর এসি আঠাশ। তো এই পার্টটাতে এই অংশগুলো দেওয়া আছে। আর এই পাশে দেখুন, এই পাশের অংশটাতে আছে, এটা হচ্ছে রেটেড নো লোড ভোল্টেজ। এই যে রেটেড নো লোড ভোল্টেজ হচ্ছে এইচটি সাইডে আছে এগারো হাজার, মানে কি এগারো কেভি। এলটি সাইডে আছে চারশো পনেরো ভোল্ট। এখন হচ্ছে রেটেড কারেন্ট, এই যে রেটেড কারেন্ট, রেটেড কারেন্ট হচ্ছে উনচল্লিশ দশমিক থ্রি সিক্স, এটা এটা হচ্ছে এসটি সাইডে, এসটি সাইডে উনচল্লিশ দশমিক থ্রি সিক্স। এবং এলটি সাইডে কত আছে দেখুন, এলটি সাইডে হচ্ছে এক হাজার তেতাল্লিশ দশমিক ফোর এম্পিয়ার। তাহলে এখানে দেখুন স্টেপ ডাউন যে ট্রান্সফরমার থাকে সেটা হচ্ছে হাই ভোল্টেজ সাইডে কারেন্ট কম থাকে এবং লো ভোল্টেজ সাইডে কারেন্ট বেশি থাকে। লো ভোল্টেজ সাইডে এটার কারেন্ট কত? এক হাজার তেতাল্লিশ এম্পিয়ার, অর্থাৎ ফোরটি থ্রি এক হাজার তেতাল্লিশ দশমিক ফোর এম্পিয়ার থাকে। আর এটা হচ্ছে ব্রেক্টর গ্রুপ হচ্ছে ডি ওয়াই এন ইলেভেন। হ্যাঁ, আমি ভেক্টর গ্রুপ নিয়ে আমি আরেকটা ক্লাস নিয়েছি, আমার একটা আরেকটা ভিডিও আছে, ওইটাতে দেখলে ওইটা ওই ডি ডি ওয়াই এন এর মিনিং এবং এগারো এটার অর্থ কী বোঝায় সেটা ওখানে ভালোভাবে ডিটেলস করে আমি বর্ণনা করছি। তে ডিতে হয়েছে ডেল্টা আর স্টার আর হচ্ছে নিউট্রাল গ্রাউন্ডিং করা এটার, আর এলটা হচ্ছে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেটা বোঝাবে। আর হচ্ছে ইম্পিডেন্স ভোল্টেজ, ইম্পিডেন্স ভোল্টেজ কত পার্সেন্ট, এটা হচ্ছে গা ছয় পার্সেন্ট। আর এটা টোটাল ওয়েট হচ্ছে গা দুই হাজার আটশো কেজি, আর হচ্ছে লিফটিং ওয়েট হচ্ছে এক হাজার পাঁচশো কেজি। অয়েল, অয়েলের ওজন, অয়েলের ওজন হচ্ছে আটশো পঞ্চাশ কেজি এবং ওয়াইন্ডিং টেম্পারেচার পঁয়ষট্টি। আর এটা হচ্ছে দুই হাজার সাত সালে এটার ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। এই হচ্ছে ট্রান্সফরমারের নেম প্লেটের তথ্য। আর এখানে হচ্ছে সার্কিটের যে অবস্থাটা আছে, এই যে এটা, এটা সার্কিটের বিভিন্ন ডায়াগ্রাম এখানে দিয়ে দিছে। এই যে এটা, এটার ডায়াগ্রামগুলো দিয়ে দিছে, এটাও দেখতে পারেন। আর হাই ভোল্টেজ টেনশনের টেপ চেঞ্জার কন্ডিশনের যে এটা, এটা কন্ডিশন দিয়ে দিছে, এটা হচ্ছে ডেল্টার বেলা আর এটা হচ্ছে স্টারের অবস্থা। তো এই ছিল আমাদের আজকের ট্রান্সফরমারের নেম প্লেটের ডিটেলস। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আবার ত্রিপলি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।